তো প্রিয় দর্শক বন্ধুরা, বদলে গেল KYC নিয়ম, অর্থাৎ কোন অ্যাকাউন্টে কত বছর অন্তর অন্তর আপনারা KYC করতে হবে তা RBI থেকে কিন্তু নতুন নির্দেশিকা কিন্তু জারি করলেন। তো চলুন সম্পূর্ণ জানবো আপনাদের কাছে যে সমস্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলো রয়েছে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলো কত বছর অন্তর অন্তর আপনাদের KYC করতে হবে তার সম্পূর্ণ কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের কাছে যে সমস্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলো রয়েছে সেই সমস্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলোর মধ্যে আপনাদের কত বছর অন্তর অন্তর KYC update করতে হবে সেটা RBI থেকে কি জানানো হয়েছে সম্পূর্ণ কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদের স্টেপ বাই স্টেপ আলোচনা করবো, বিষয়টি সম্পূর্ণ দেখবেন। তো দেখুন, বলা হয়েছে বদলে গেল KYC নিয়ম, কোন অ্যাকাউন্টে কত বছর অন্তর অন্তর KYC update করাতে হবে জানালো RBI। KYC rules change. KYC-র পুরো কথা হলো নো your customer, অর্থাৎ এটি এমন একটা প্রক্রিয়া যার মাধ্যমে ব্যাংকের কাছে আপনার সমস্ত তথ্য জমা থাকবে। এর মাধ্যমে গ্রাহকদের যাচাই চিহ্নিত করে ব্যাংক। এছাড়া বলা হয়েছে যে ব্যাংক অ্যাকাউন্ট থাকলে KYC করানো সেক্ষেত্রে একটা জরুরি বিষয়। KYC update না করালে অনেক সময় কী হয়, অ্যাকাউন্ট আপনার ফ্রিজ হয়ে যেতে পারে, বন্ধ হয়ে যেতে পারে আর্থিক লেনদেন। সম্প্রতি 6 November Reserve Bank of India KYC নিয়মে বড় বদল এনেছে। আগের নিয়মে বদল ঘটেছে, মূলত 6টি নতুন সংযোজন করা হয়েছে। আগের কিছু কিছু নিয়ম পরিমার্জন করা হয়েছে। এক্ষেত্রে স্পষ্ট করে রিজার্ভ ব্যাংকের পক্ষ থেকে জানানো হয়েছে যে কোন কোন ধরনের আপনাদের অ্যাকাউন্টে কত বছর অন্তর অন্তর KYC update করাতে হবে। এক্ষেত্রে একবার মাত্র KYC update করলে সমস্ত তথ্য জুড়ে যাবে সেন্ট্রাল KYC record রেজিস্ট্রির কাছে। বারবার করে ব্যাংকে আপনাকে KYC আপডেটের জন্য বলতে পারবে না। কি কি বদল এসেছে দেখে নেওয়া যাক এই ভিডিওর মাধ্যমে। এছাড়া দেখুন, এখানে বলা হয়েছে যে KYC আসলে কী। KYC পুরো কথা হলো নো your customer, অর্থাৎ এটি এমন একটা প্রক্রিয়া যার মাধ্যমে ব্যাংকের কাছে আপনার সমস্ত তথ্য জমা থাকবে। এর মাধ্যমে গ্রাহকদের যাচাই ও চিহ্নিত করে ব্যাংক। KYC মাধ্যমে অবৈধ কার্যকলাপ থেকে বাঁচা যায়, আর্থিক তছরূপের ঘটনাও অনেক কম হয়। অন্য কেউ জালিয়াতি বা প্রতারক আপনার ব্যাংক অ্যাকাউন্ট অপারেটর করতে পারবে না KYC যথাযথ করা থাকলে। বলা হয়েছে যে তিন ধরনের অ্যাকাউন্টে তিন রকম নিয়ম, অর্থাৎ দেখুন যে তিন ধরনের অ্যাকাউন্ট কিন্তু রয়েছে। তার বলা হয়েছে রিজার্ভ ব্যাংকে তাদের এই নতুন অ্যামেন্ডমেন্ট জানিয়েছে যে এবার থেকে অ্যাকাউন্টের ঝুঁকির উপরে নির্দিষ্ট সময় অন্তর বাধ্যতামূলকভাবে KYC update করাতে হবে গ্রাহকদের। মূলত তিন ধরনের অ্যাকাউন্ট কিন্তু রয়েছে। দেখুন, উচ্চমাত্রার ঝুঁকি সম্পূর্ণ অ্যাকাউন্ট, এক্ষেত্রে প্রতি 2 বছর অন্তর বাধ্যতামূলকভাবে KYC update করতে হবে গ্রাহকদের। দেখতে পাচ্ছেন এখানে 1 নম্বর যেটা বলা হয়েছে। 2 নম্বর যেটা বলা হয়েছে মধ্যম ঝুঁকি সম্পূর্ণ অ্যাকাউন্ট যেগুলো রয়েছে, এক্ষেত্রে গ্রাহককে প্রতি 8 বছর অন্তর অন্তর KYC কিন্তু আপডেট করানো দরকার, যেটা মধ্যম ঝুঁকিপূর্ণ অ্যাকাউন্ট যেগুলো রয়েছে। কম যে ঝুঁকি সম্পূর্ণ যে অ্যাকাউন্টগুলো রয়েছে, এই ধরনের যে অ্যাকাউন্টগুলো থাকলে আপনাদের কাছে তাহলে আপনার 10 বছর অন্তত আপনাদের কিন্তু KYC update করাতেই হবে। অর্থাৎ জানতেই পারছেন যে জানানো হয়েছে যে একই সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্টে KYC জমা করার 7 দিনের মধ্যে সমস্ত তথ্য সেন্ট্রাল KYC record রেজিস্ট্রিতে আপডেট হয়ে যাবে। আলাদা করে বারবার KYC চাইবে না কোনো সংস্থা। তো আপনারা জানতেই পারছেন যে কোন কোন অ্যাকাউন্টে কত বছর অন্তর অন্তর আপনাদের KYC update করতে হবে। তো এইটি ছিল নতুন একটা KYC একটা নিউ নিয়ম। তো আপনি অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখলেন এবং চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন।